সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায় রয়েছি। দেখছেন সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। 3 ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার আজ। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে এনামুল ভাইকে দেখছিলাম, ওনার কালেকশনের সব গরুগুলো। আমরা একটু শুরুতে এক ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু কালেকশন এনামুল ভাই?
12টা ভাই, 12 পিস।
12 পিস। দাঁতের আছে কয়টা ভাই?
দাঁতার আছে ভাই তিনটে, তিনটে।
তিনটা। আচ্ছা, এই যে কেউ যদি এই গরুগুলো কুরবানি পর্যন্ত পালতে চায়, মানে কুরবানিতে সেল করতে চায়, হবে? কুরবানিতে প্রস্তুত হবে?
মানে এটা কুরবানিতে ভাই দাতার হিসাবে হবে না, কিন্তু মাংস লাগলে এটা সেল হবে আর কি।
হ্যাঁ, মাংস লাগবে, তবে প্রত্যেকটা দাঁত হয়তো বা নাও আসতে পারে।
হ্যাঁ, না আসতে পারে,
আচ্ছা আচ্ছা, এগুলো মোটা তাজা করে বিক্রি করে দিতে পারবে।
বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা, কি অবস্থা বাজার রেট কি এমন কি বলেন তো?
বাজার ভাই সামনে বাড়তি হয়েছিল, এখন একটু দাম কমছে, একটু কমছে।
হ্যাঁ, এখন একটু দাম কমছে, তার মানে কম দামে কিনছেন, কম দামে প্যাকেজ যাবে তো?
কম দামে কিনছে ভাই, কম দামে প্যাকেজ।
কত রেট বলেন শুরুতেই?
রেট 54,500।
54,500 পার পিস, 54,500।
500 500
আলাপ আলোচনার সুযোগ আছে হালকা।
হালকা আছে ভাই।
এ গরুটা কত টাকা উঠে গেছিলো ভাই?
এগুলোটা বিক্রি হয়েছিল ভাই 65 66 ভাই।
মানে এই লটটাই যদি আজ থেকে 15 দিন আগে দিতেন কত যেত?
এটা ধরেন 58 60 যেত নামে আছে, কমছে।
58-60, সেটা 54-তে নামে আসছে, তাহলে রেট একটু কমছে না? আচ্ছা, আমাদের দেখান একটু গরুগুলো দেখান। এটা সিরিয়ালের প্রথম নাম্বার, এটা রানিং দুই দাঁত।
এটা প্রথম, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন শুধু নিয়ে যেয়ে খাওয়াতে হবে।
এই চামচুলকা ঢিলে আছে, খালি নিজেই খাওয়াইতে হবে ভাই, খাওয়াইতে হবে। আর গরুর চেওড়া আছে, পিঠদারি চেওড়া আছে, সুস্থ সবল নিখুঁত, কোনো খুন নেই গরু, দেশাল গরু, দুই দাঁত বয়স, সুস্থ সবল একবারে নিখুঁত।
পিঠজারি চওড়া আছে, সুস্থ সবল আছে, নিখুঁত মানের, কোনো খুঁত নেই, দেশাল জাতের, দুই দাঁত বয়স, সুস্থ সবল না, একেবারে নিখুঁত। এক নাম্বার দেখছি আমরা। আচ্ছা, এক নাম্বারটা সরাই দেন।
এটা এক নম্বর।
হ্যাঁ, দুই নাম্বারটা দেখান।
দুই নম্বর, এটাও দুই দাঁত ভাই, দুই দাঁত।
এটাও রানিং দুই দাঁত।
এই দেখেন চামচুলকা দেখেন, একদম রাবার আর খুব ঢিলা ভাই, দেখেন
হ্যাঁ, চামচিলকা কি দেখলেন? ঢিলা আছে। সিরিয়ালের দুই, দেশি জাতের,
দেশি। এখনো মাংস আছে ভাই 85 কেজি ভাই, 85 কেজি আছে ভাই।
এখনই মাংস 85 কেজি আছে। আর দাঁতের বিষয়টা, রানিং দুই দাঁত, সিরিয়ালের দুই নাম্বার, রানিং দুই দাঁত বয়স, মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত বেশ, একবারে নিখুঁত।
তিন নাম্বারটা দেখান তো ভাই।
ভাই এ দাঁতে নি ভাই না, এটা ও দাঁত, এটা আগর, কিন্তু কুরবানিতে আসতে পারো না আসতে পারো ভাই, না আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা আগর, কুরবানিতে আসতে পারে নাও আসতে পারে।
এটা না আসলেও ভাই মাংস লাগলে যে শিং মাথা আছে না, মাংস ধরলে চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস ধরলে মাংস ধরে বিক্রি করা যাবে এবং শিং হয়ে গেছে।
চলে যাবে।
সিরিয়ালের তিন।
যে শিং আছে এই শিঙে কুরবানিতে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
হ্যাঁ, একবারে নিখুঁত। এই চামচুলকা খুব ঢিলা, ঢিলা, দেখেন বাচ্চা দেখেন, দেশি।
চামচিলকা ঢিলা আছে না? দেশি জাতের, দেশি জাতের।
আচ্ছা, 3 দেখছি, 4 এটা,
3 নম্বর, 4 নম্বর এটাও ভাই ওটা ভাই, এটাও আগর।
এটাও আগর।
এই যে দেখেন চামচলকে ঢিলা আছে, বাচ্চা ভালো হবে, বাচ্চা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ভালো। দাঁতে আসতে সময় লাগতে পারে কতদিন?
এলে সময় লাগবে। এলে ভাই দাঁতের হিসাব করবে গেলে ভাই 26শে কুরবানি হবে না ভাই, হবে না, 26শে কুরবানি হবে না, ফেটানি হবে ভাই, 3 মাসে হয়ে যাবে ভাই, হয়ে যাবে।
দাঁতের হিসাব করতে গেলে হবে না, তবে ফ্যাটেনিং হবে, 3 মাসে তৈরি হয়ে যাবে।
এলে 4 নম্বর
সিরিয়ালের 4 এটা, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, সব ঠিকঠাক আছে তো, একেবারে নিখুঁত।
নিখুঁত, একবারে নিখুঁত, নিখুঁত।
এটা 5।
5 নম্বর এটা ভাই, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি ভালো বাচ্চা, বাচ্চার গলা কম্বলটা খুব ভালো ভাই, ভালো।
কোয়ালিটি ভালো আছে না? সিরিয়ালের 5, কম্বলটা ভালো, দেশি জাতের,
দেশি মানে একটু সাইওয়াল হালকা মিশা যাবে, মিশা যাবে হালকা,
হালকা একটু মিক্স আছে, কম্বলটা আছে ভালো। সিরিয়ালে 5 নাম্বার, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত দেশাল জাতের।
একবারে নিখুঁত দেশাল।
আচ্ছা, সিরিয়ালে 5 দেখছি আমরা,
5 নম্বর এটা।
সিরিয়ালের 5। তারপর সেটা 6।
6 নম্বর
হ্যাঁ,
এটা, এটা দাঁতে চলে আসতে পারে ভাই, এটা ওর দাঁতে আসবে, এটা দেশাল।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে আসবে। সিরিয়ালের 6, এটা একটা দেশাল। আচ্ছা, আনুমানিক বয়স কয় মাস হবে?
দেখুন ভাই, এটা 2 বছর কাছাকাছি ভাই, কাছাকাছি।
2 বছরের কাছাকাছি বয়স হবে না?
হ্যাঁ, এটাও দাঁতে আসবে, এটাও দাঁতে আসবে।
সিরিয়ালের 6 নাম্বার। সিরিয়ালের 6 দেখছি আমরা, সব কিছু ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
6 নম্বর একবারে নিখুঁত।
আর এটা 7,
7, এটাও দাঁতে আসবে ভাই, দাঁতে চলে আসবে এটা।
এটা দাঁতে চলে আসবে। হ্যাঁ,
এই দুটা করে 26শে কুরবানি হবে ভাই, হবে এই দুটো
26শে কোরবানি হবে। সিরিয়ালের 7 নাম্বার, এটা একটা দেশি জাতের,
দেশি।
2 বছর আশেপাশে বয়স হবে না?
হ্যাঁ, 2 বছর আশেপাশে বয়স হবে,
2 বছরের আশেপাশে বয়স হবে। সিরিয়ালের 7 নাম্বার, মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই করে না।
তারপর সেটা 8 নাম্বার, এটা রানিং 2 দাঁত।
এটা হলো 2 দাঁত ভাই, 2 দাঁত। এই যে দেখেন, এই যে দুইটা দাঁত, এবারে খাওয়াইতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ঠিক আছে, রানিং 2 দাঁত, এখন শুধু খাওয়াতে হবে, মোটাতে হবে।
এই যে চামচিলকা ঢিলা।
সিরিয়ালে 8, দেশাল জাতের, 2 দাঁত বয়সের, মোটামুটি সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এটা 8 নম্বর দেশাল, 2 দাঁত দশ, একবারে নিখুঁত, না সমস্যা নেই।
8, তারপর সেটা 9।
9 নম্বর এটা ভাই,
হ্যাঁ
এটাও ভাই শিংমাথা যে হিসাবে আছে ওই হিসাবে দাঁতা আসতে পারে, না এলেও যাবে আর কি কুরবানিতে বেচা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শিং মাথা আছে।
হ্যাঁ, শিং মাথা আছে।
সিরিয়ালের 9, 2 বছর আশেপাশে বয়স না?
9 নম্বর এটা 2 বছর আশেপাশে বয়স এটা,
আচ্ছা, সিরিয়ালের 9 নাম্বার, এটা একটা দেশি জাতের, মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত, নিখুঁত,
সিরিয়ালের 9 নাম্বার, মোটামুটি সব কিছু ওকে আছে, একেবারে ওকে।
একবারে ওকে।
তারপর সেটা 10।
আর 10 নম্বর এটা,
হ্যাঁ, 10 নাম্বার, এটা হ্যাঁ, এটা দাঁতে আসবে না, দেশি জাতের, দেশি জাতের 10 নাম্বার, মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, কোথাও কোনো প্রবলেম নাই।
এটা দাদা আসবে না ভাই, না দেশি। 10 নম্বর একবারে নিখুঁত, না।
সিরিয়ালের 10, তারপর সেটা 11।
10, 11।
হ্যাঁ হ্যাঁ, সিং মাথা ভালো।
এই যে দেখেন চান্দিলকা ঢিলা, শিং মাথা ভালো না।
এটাই মানে সব থেকে ছোটো না আজকে প্যাকেজের?
এটা ছোট, এটা ছোট, এটা ছোট।
এটা সব থেকে ছোট সিরিয়ালের না 11 নাম্বার, এটা 11 নাম্বার, এটা একটা দেশি জাতের।
10, এই 9, এই 11 নম্বর দেশি।
আচ্ছা 11 দেখছি। আর এটা সর্বশেষ 12।
সর্বশেষ 12 এটা ভাই।
হ্যাঁ, এগুলো মনে হয় 1.5 বছর হবে বয়স,
দেখুন পিঠটা লম্বা আছে, হাতটা লম্বা। হ্যাঁ ওরকমই ভাই, এটা 16-17 মাস বয়স হয়ে গেছে ভাই, বয়স হয়ে গেছে।
16-17 মাসের মতো বয়স হবে।
এটা
সিরিয়ালে 10 নাম্বার, এই 12 নাম্বার এটা।
12 নম্বর, এটা
তাহলে এই 12টা গরু নিয়ে একটা লট।
একটা লোক।
আচ্ছা সরাই দেন দেখি। সর্বশেষ 12 হচ্ছে এটা, এটা হচ্ছে 11,
12, এটা 11,
12 11, এটা হচ্ছে 10,
এটা 10,
এটা 9,
এটা হলো 9,
9,
এটা 8,
এটা হচ্ছে 8, এটা 8, এটা 7,
এটা 7 আছে,
এটা 7,
এটা 6,
এটা 6, এটা 5,
এটা 5,
5,
এটা 4,
এটা 4, 4, এটা 3, 3, এটা 2,
এটা 3, এটা হলো 2, এটা হলো প্রথম,
এটা 2 নাম্বার, আর এটা প্রথম নাম্বার।
প্রথম এটা
তাহলে এনামুল ভাই টোটাল গরু পাইলাম আমরা 12 পিস।
12 পিস,
12 পিস মধ্যে 3টা হচ্ছে দাঁতের,
তিনটে দাদা আর 9টা ওটা।
9টা গরু আগর বয়সের। রেট বললেন কত করে পার পিস এগুলো?
54,500, 500
54,500। আলাপ আলোচনার সুযোগ আছে ভাই?
হালকা আছে ভাই, আছে গরু আছে আরও ভাই, আরও আছে, তাও দেওয়া যাবে।
হালকা পাতলা কিছু আছে। আর আছে বাসায় গরু কতগুলা? আরও আছে। কেউ যদি এগুলো নেওয়ার পর আরও নিতে চায় দেওয়া যাবে। তাহলে আজকে প্যাকেজের রেট 54,500 টাকা।
500।
দেন যোগাযোগ নাম্বারটা দেন।
01722 659 280 0
01722 659 280। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে 12 পিস গরু দেখানোর চেষ্টা করলাম। যারা একটু মাঝারি সাইজের গরু নিয়ে পালবেন ভাবছেন তাদের জন্য পার পিস রেট হলো 54,000। কত বললেন ভাই?
500
500 টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
54,500।